আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ তেসরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল রোজ শনিবার, বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে পাঁচশো পঞ্চান্ন রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা তেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা অষ্টআশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সত্তর পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাশি পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা তেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা অষ্টআশি পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সত্তর পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনিশ পয়সা। বিকাশ এবং পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেষট্টি পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা নব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনষাট পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা উননব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেষট্টি পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা নব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনষাট পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা নয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুরাশি পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা নয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুরাশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা সাতানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বাহাত্তর পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা ছয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একাশি পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা ছয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একাশি পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা তেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা অষ্টআশি পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা তেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা অষ্টআশি পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা ট্রান্সফার করেন তিরিশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতাশি পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা তেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা অষ্টআশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আটাত্তর পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌষট্টি পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা তেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা অষ্টআশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা নয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুরাশি পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। প্রতিদিন টাকার রেট আপডেট সহ মালয়েশিয়ার সর্বশেষ খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।